অনেকে বুঝেন না যখন এই আন্দোলন দানা বেঁধে উঠছে রাস্তাঘাটে উঠছে আমরা কিন্তু এখনও পর্যন্ত রাস্তাঘাটের আন্দোলনকে সমর্থন করি না বুঝেন না কথাটা কিন্তু মাজরুমকে আমরা সমর্থন করে গেছি ঠিকই না কারণ সরকার পতন হয়েছিল পাঁচ তারিখ ছয় তারিখ ছয় তারিখ তারিখ পাঁচ তারিখ ওই তো আমরা কিন্তু দুই তারিখ খোঁজ দিচ্ছি এটা নিয়ে যা আমরা মাজরুমের পক্ষে আছি সবসময় এখনও থাকব যদি কেউ মাজরুম হয় তার পক্ষে থাকা এটা শরীয়তের বিধান কাফের হলো জানা কথাটা সেটা আপনি মুখে বলতে পারেন কিন্তু পদ্ধতি যদি কোনো সরিয়া বিরোধী হয় সেটা অংশগ্রহণ করা যাবে না আগে বলছি এখনো না বলুন সরিয়ে বিরোধী কোনো পদ্ধতি অংশগ্রহণ করা যাবে না আর কোথাও যদি ইস্তেহাত থাকে যে এই জায়গাটা এই জায়গাটা এইটার অন্তর্ভুক্ত কি না যেমন প্রতিবাদের অন্তর্ভুক্ত কি না বলা তাহলে দেখতে হবে সালভে সালের নীতি কী সালবদের নীতি কী সালবদের নীতি হচ্ছে প্রতিবাদের কথা বলার সুযোগ থাকলে কথা বলবেন একান্তে এক নম্বর একান্তে কথা বলার সুযোগ থাকলে আপনার দেখছেন যে একান্ত দূরের কথা আপনি তো কোনো এরকম পরিচয় ভয় পেয়েছিলেন কথা বলতে দূরের কথা সেই সময় কি করতে হবে এটা শহীদ বলেছে সেই সময় আপনাকে যদি আলা নিয়া প্রকাশ্যে বলে উপকার পান উপকার করবেন এটা করবেন এটা শহীদ নিষেধ নেই আবু সাহিদ খুদিরাজ খুদিরাজ আল্লাহ বর্ণিত হাদিসে আসছে তিনি নিজেও করেছেন এবং হাদিসে বলা হয়েছে তখন যে ব্যক্তি যেই ব্যক্তি মুখে বলবে সেও তখন ও যায় তখন মুখে বলার অবস্থান ছিল এর বেশি কিন্তু মারামারি বিষয়টা কিন্তু আমাদের হাতে কোনো ছিল না গণ দাবি যখন হয়ে যায় শরীরের বিদায় হচ্ছে এটা তখন পরিবর্তন না করলে গুণা হয় আমার এটা আমার কথা না শেখ আল রহমতুল্লাহ নাম শুনেছে তার কাছে যখন আব্বাসী মাদানীরা আসছে আব্বাসী মাদানি ক্ষমতায় আসছিল একবার ইয়াতে এই আলজেরিয়াতে তখন কিছু ছেলে এসে বললো যে আমরা এমন অবস্থায় গেছি এখন আমরা যে কোনো সময় পরিবর্তন করবো পট পরিবর্তন করে দিতে পারে তুমি তাহলে বসে আসো কেন আমার জন্য আমার কাছে বসে আসো কেন কঠিন কথা বলেছে তোমরা এখন যদি এটা সত্যি সত্যি পারো পরিবর্তন করো তোমাদের ফরজ কারণ এখন আর চুপ থাকা তোমার জন্য যায় নেই আর যদি ক্ষমতা না থেকে কোনো ক্ষমতা নাই ভালো করেই জানেন ফেতনা আরও বাড়বে সব সময়ের জন্য এটা থাকবে তখন আরও বাড়ানো যাবে না যেটা আছে এটাকে সংরক্ষণ করতে হবে আর যখন আপনাকে বলা হচ্ছে বলতে তখন না বলেন তার জন্য আপনি দায়ী হবেন এই মুহূর্তে ইসলামিক নীতি সম্পর্কে মানুষকে জানানো আমাদের খুব দরকার রাষ্ট্র বলেন সমাজ বলেন যেই জায়গাতে যেটা কোনটা হারাম হালাল বলা দরকার একটা সময় আপনি হারাম বললে ধরতো হালাল বললে ধরত সেটা যেন পালিয়ে গেছে আপনাকে বলতে হবে এটা আবার যদি কোনো কারণ যদি না হয় আবার তোটুকু বা পারটুকু বলবেন এটাই নিয়ম নাই পরিবর্তী পরিস্থিতি কিন্তু হারামটা ব্যবহার করতে পারবেন না করে যদি কোনো ইস্তেহাদ থাকে এই ইস্তেহাদের অংশে কাউকে আক্রমণ করা যাবে না আমাদের ভাই ডক্টর মঞ্জুর ইলাহি আহি খোদ ভাই বলেছেন যে প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করা জরুরি এটাকে টেনে নিয়ে কিছু মানুষ বানিয়ে ফেলছে যে উনি বলছে মারামারি করতে বলছে প্রতিবাদ বুঝেনি বাদ বুঝেননি কথা দিয়ে প্রতিবাদ বাদের বিপরীতে প্রতিবাদ হয় বাদ বুঝে নি বাদানুবাদ বলে একজন মানুষ একজন কথা বলা প্রতিবাদের ভাষা বোঝা উচিত যতটুকু প্রতিবাদ কোনো একটা দাঁড়ানো এটা আপনি বলতে পারেন বলবেন আপনার ক্ষমতা অনুসারে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তো সবসময় ফরত ছিল ক্ষমতা যতটুক ছিল অতটুক মানুষ করেছে সুতরাং এইটাকে নিয়ে ভাড়া বাড়ি করা কখনো উচিত না আর একটা জিনিস পরিবর্তন হয়ে গেছে প্রায় পাঁচ তারিখে চার তারিখের দিকে পাঁচ তারিখে পরিবর্তন হয়ে গেছে এর আগেই সেনাবাহিনী যখন বলল তারা হেল্প করবে না মানুষ মারবে না তখন বুঝে নেওয়ার দরকার ছিল যে এখন আপনার ফরত হচ্ছে সেনাবাহিনীর সমর্থন করা বুঝেন কথাটা কারণ এখন যদি পিছনে থাকেন অর্থ হচ্ছে আপনি আপনি এখন আরেক গড়ামি করতেছেন যে আমি অন্যায়ের উপর টিকে থাকবো কারণ এই দেশে সেনাবাহিনী যে পদ পাশে যায় সেইটাই টিকে থাকে এই সময় দেশগুলোতে বাহিনী বলে এদেরকে শক্তি যেদিকে যায় সেটা টিকে থাকে পুরো শক্তি যেহেতু একদিকে চলে গেছে যে আমরা মানুষ মারতে পারবো না তখনও যদি আপনি বলেন যে এখন আমার দরকার হচ্ছে আগের যে কোনো জিনিস অন্যায়কে ধরে রাখা হারাম কাজ করতেছেন আপনি তখন আপনার উপর ফরজ হয়ে যাবে যে এখন যে আমি পরিবর্তন পরিস্থিতিটাকে এখন আমাকে নতুন সরকার চলে আসছে তখন প্রায় এই সময় আপনাকে অনুসরণ করতে হবে যে না যেটা আসছে এটার মধ্যে আমি ভালো কিছু আল্লাহর পক্ষ থেকে চেষ্টা করি করতে এখানে এখানে ভালো কিছু করতে করার চেষ্টা করি না হলে আপনি আবার এদের বিরোধিতা করলেন সরকারের বিরোধিতা করতে আগের সরকারের ইয়া রাখতে ক্ষমতা রাখতে গিয়ে নতুন সরকার বিরোধিতা করা কি ভালো কাজ কথা বুঝতে পারছি কথাটা কিছু মানুষ যে এই ভুলটা করেছে এটা অন্যায় ছিল দাদা হ্যাঁ কেন করেছে এখনো বলে বেড়াচ্ছে এইটা করেছিল ওইটা ছিল ওইটা ছিল ওই সমস্ত বাদ দেন লাস্ট কথা হচ্ছে ক্ষমতা চলে গেছে প্রায় তখন তখন আর কিছু করার ছিল না আগে যেটা করেছে তখন অজ জুলুম করেছি না তখন তখন আমরা বিরোধিতা করেছি এরপরে যখন ক্ষমতা পরিবর্তন হচ্ছে এখন যদি কোনো কেউ বলে ওই সময় এই ছিল ওই সময় ছিল কেউ ভুল ছিল পরিবর্তন হয়ে গেছে পরিবর্তন সময় আপনাকে নতুন অবস্থানে অনুমোদন করতে হবে এটা সুবিধাবাদ না এটা হচ্ছে নিয়ম শরীরের নিয়ম আব্বাসের উমাইয়া খেলাফত চলে গেছে আব্বাসীয়রা ক্ষমতা আসছে তখনকার আলেমরা কি বলছে না আব্বাসীদের মানি না উমাইয়াদের মানতে হবে বলছি কেউ দুনিয়ার কোনো পাগল বলবে আলে রশিদরা ক্ষমতা থেকে চলে গেছে শেখুল ইসলাম মোহাম্মদিন আবদুল্লাহাব পরে আলের সৌদ ক্ষমতায় আসছে এখন যদি আলোটা বলতো না ঠিক না আপনারা জোর করে আসতেন করে মানি না আমরা এ করবো সেই করবো তুইটা কি দায়িত্ব হবে